আলা। একটু দরুদ পড়তে পড়তে চেপে চেপে আসবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে পড়েন জবান খুলে খুলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला वला आली। ए दिल जब गम कमारा हो, मोहम्मद याद आता है। ए दिल जब गम कमारा हो, मोहम्मद याद आता है। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وعطى لله ومنع لله فقد استكمل الإيمان. উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, সম্মানীয় উলামা হযরত, হাফিজে কোরআন, ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের মা ও বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। প্রতি বছরের না এবছরও ফিতনা ফাসাদ দুনিয়া ভরা, জুলুম অন্যায় অত্যাচারে দুনিয়া ভরা, অভাব অনটনের জীবন মধ্যে দিয়েও দিনী আলোচনার মাহফিল, কোরআন সুন্নাহর আলোচনার মাহফিল, আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার আলোচনার মাহফিল আমরা এবছরও আল্লাহ আমাদের দ্বারা করিয়ে নিচ্ছেন। তাই সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি এরকম একটা মজলিসে আল্লাহ আমাদেরকে আসতে দিয়েছেন, বসতে দিয়েছেন, এবং আমার মতো অধম গুনাহগারকে আল্লাহ মেম্বারে নববী শরীফে বসা তৌফিক দিয়েছেন। এটা তৈরি করেছি আমরা, এটা কোনো স্টেজ না, এটা মেম্বার শরীফ। তো আল্লাহর দরবারে আমরা সকলেই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। ইসলাম আমাদের ধর্মের নাম। আলহামদুলিল্লাহ আমরা ইসলাম ধর্মের অনুসারী। এ কায়নাতে অনেক ধর্ম আছে, এ পৃথিবীতে অনেক ধর্ম আছে, যার বিশ্বাস, যার আস্থা, যার ভক্তি, যার ভালোবাসা, যার প্রেম তার কাছে। এ নিয়ে আমার কোনো পক্ষে বিপক্ষে কোনো কথা নাই, কারণ ইসলাম অন্যের ধর্মের বিষয়ে সমালোচনা, আঘাত দিতে নিষেধ করেছে।
কিন্তু আমরা আমাদের ধর্ম নিয়ে বড় খুশি আনন্দে থাকি, আমাদের পেয়ে আমরা বড় গর্বিত। আমরা কখনো কারো নিয়ে আলোচনা সমালোচনা করি না, কিন্তু বারবার দেখেছি এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ ইসলামকে বারবার আঘাত দেয়, কোরআনকে আঘাত দেয়, আল্লাহর শানে গোস্তাকি করে, রসুলের শানে বিয়াদবি গোস্তাকি করার চেষ্টা করে। একটাই কারণ, ইসলাম সত্য। তাই জোরে বলুন সুবহানাল্লাহ। কেন তাদের আঘাত? তাদের ইসলামের বিরুদ্ধে যে মিথ্যাচার, এটা কখনোই টেকে না, কিন্তু যুগে যুগে এই এক শ্রেণীর মানুষ আঘাত দিয়ে আসছে। আমরা শুনেছি আমেরিকাতে ইসলামকে মিটাবার চেষ্টা হয়েছে, ইনোসেন্স অফ মুসলিম ফিল্ম বার করেছে, আমেরিকাতে মুসলমানদের ভিসা বন্ধ করেছে। তারপরেই দেখা গেছে ওই আমেরিকাতেই এবং ইউরোপ দুনিয়া, শুধু আমেরিকা নয়, আমরা যেমন এশিয়া মহাদেশ, ইউরোপ দুনিয়া বলছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখেছি ফ্রান্সে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা কার্টুন তৈরি করে বলেছে এটা মুহাম্মদ। কেন আমার নবীর কোনো ফটো নেই, কোনো ভাষ্যকার নেই, আর যারা বানাচ্ছে তারা কখনো আমার রসুলকে দেখেও নেই। একটা কিছু তৈরি করে বলেছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওতে আমার নবীর কিছু যায় আসে না, কিন্তু তারা বারবার আমার রসুলের উপরে আঘাত দিবার চেষ্টা করেছে। যারা আঘাত দিচ্ছে তারা কারা, আর ইসলামের উপরে আঘাত দিচ্ছে কেন, এটা আমাদের জানার বিষয়। তা পুরো পৃথিবীতে ইসলাম বিদ্বেষী চলছিল, সেই হাওয়া আজ আমার ভারতবর্ষেও শুরু হয়েছে। আমরা ভারতবর্ষে বিগত কয়েক বছর ধরে দেখছি একটা ইসলাম ও মুসলিম বিদ্বেষী যেন একটা প্রোপাগান্ডা চালু হচ্ছে সব জায়গাতে, সব জায়গাতে একটা ইসলাম ও মুসলিম বিদ্বেষী যেন একটা হাওয়া উঠেছে। আর আজকে সেই ভারতবর্ষের পশ্চিম বাংলাও সেই হাওয়া থেকে বাদ নাই। আমরা দেখেছি এই ভারতবর্ষে মদের দোকান দিনকে দিন বাড়ছে, কিন্তু মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আমরা দেখছি এই ভারতবর্ষে পতিতালয় বাড়ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে। অথচ এই ভারতবর্ষের খবর, পাকিস্তানকে যারা সাপ্লাই করে তাদের মধ্যে নুন আটাতে নুন দেওয়া বরাবর কোনো মুসলমান নাই, এরপরও মুসলমানকে বারবার জঙ্গি আতঙ্কবাদ দেশদ্রোহী শুনতে হয়। আমার অজের ধারা বুঝতে পারছি?
নামাজ, রোজা, দাড়ি, টুপির অনেক ওয়াজ হয়েছে, আবার হবে। কল্লা থাকলে টুপি পরবেন, মসজিদ থাকলে নামাজ পড়বেন। কথা বুঝে আসছে তো নাকি? এখন এই ওয়াজ দরকার আছে, তাই একটু আলোচনা করছি। না আপনারা বেশি বুঝছেন নাকি? আমার স্বাধীনতা আছে তো নাকি? তো এই জায়গায় দেখছি আমার ভারতবর্ষে যারা যুগে যুগে নারীদেরকে আমরা নিজেদের পায়ে কুড়ুল নিজেরাই মেরে দিয়েছি। যেমন রিসেন্ট কিছুদিন আগে উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানার লেখার জন্য ওই এলাকার কিছু প্রশাসন ও হুকুমাতের বুকে অ্যালার্জি ধরেছে, ব্যথা হয়েছে। একজন লিখেছে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। কেউ লিখতে পারে আমি মোদিকে ভালোবাসি, কেউ লিখতে পারে আমি মমতাকে ভালোবাসি। তার ভালোবাসা যদি হয় ভালো লিখতেই পারে, সমস্যা কি? ইজাজত দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, চোর প্রতারণাদের ভালোবাসি বলাটা এরা দেশে কোনো অসুবিধে নয়। দোনো জাহানের সুলতান মোহাম্মদ সাল্লাম তো ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, প্রেমের নাম, ভ্রাতৃত্বের নাম, একতার নাম, ঐক্যের নাম, ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম হলো প্রফেট মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীদের অধিকার দিবার নাম হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপের মর্যাদার নাম দিবার নাম হলো মোহাম্মদ রসুল। এক কথায় দাসত্ব প্রথাকে ভেঙে দিয়ে মনুষ্য জাতিকে আজাদ করে মহান স্রষ্টার সঙ্গে কানেকশন গড়েছেন যিনি, তিনি হলেন মোহাম্মদুর রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই অসভ্যতা, বর্বরতা, জিহালাতের সমাজে মোহাম্মদ রসুলকে ভালোবাসি লিখলে জাহেলদের বুকে ব্যথা হয়। কারণ কিন্তু ওদের দোষ নয়, কারণ আমাদের দোষ। কারণ আমাদেরকে আল্লাহ যে ডিউটি দিয়েছে, এ ডিউটি ছেড়ে দিয়ে আমরা অজ্ঞ, মূর্খ, জাহেল, চরিত্রহীন, সমাজ বিরোধী, রেপিস্ট, অত্যাচারীদের দালাল হয়ে গেছি। ভাষাটা খারাপ লাগলো নাকি? কিছু করার নেই বাপ, একটু বললেও যদি শুধরাই তাই একটু বলছি, কিন্তু রোগ হলে তো মেডিসিন দিতে হবে না। আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছে, প্রতিনিধিত্ব করার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদের দুটো কাজ দিয়েছে, এজন্য শ্রেষ্ঠ উম্মাহ বানিয়েছেন, খায়রুল উম্মাহ।
দুটো কাজ, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কাজ জুলুম মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ চোর মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ রেপ মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ অত্যাচার অন্যায় মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ নেশা মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ এতিমের অধিকার, বিধবার অধিকার, গরিবের অধিকার, মানবতা প্রতিষ্ঠিত করা। তা না করে আজ আমরা করছি কি, চোরেদের পিছনে দালালি করা, খুনিদের পিছনে দালালি করা, মাতালদের পিছনে পায়ের গোড়ায় বসে থাকা, অত্যাচার সমাজ বিরোধীদের ঘরে sir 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 জি স্যার এই করে বেড়ানো। এজন্যে আজ আমার রসুলের নামটা লিখাতেও আমাদের উপরে আঘাত আসছে। ঠিক তেমনই আমার পশ্চিম বাংলাতে এই উত্তর চব্বিশ পরগনার ভাটপুর, ভাটপাড়া ব্যারাকপুর বলে একটা জায়গা আছে, ওখানেতে এক মানবরূপী পশু কদিন আগে বলল যে ইসলামে নাকি রেপ করাটা খারাপ বিষয় নয়, তার মানে ইসলামে রেপ করা ভালো। আপনারা কি বলছেন, ইসলামে রেপ করা ভালো? জোরে বলুন। এত বড় একটা ইন্টারন্যাশনাল পৃথিবী বিখ্যাত ধর্ম ইসলাম, সেই ধর্ম ভারতবর্ষের পশ্চিম বাংলায় এক মানবরূপী পশুর মুখ থেকে শুনতে হচ্ছে ইসলামে নাকি রেপ করা পাপ নয়, উপরন্তু সে পশু এখনো পাগলাগারাতেও নেই আর জেলখানাতেও নেই। এর জন্য দোষী কারা? একটু জোরে বলুন, দোষী কারা? আমরা দোষী। এটা স্বীকার করুন। আর এই দোষ যদি শুধরে না নেন, জাহান্নামে যাবার জন্য তৈরি হন। ওপেন বলে যাচ্ছি। আবার আমি ওপেন কথা বলি বলে অনেকের আবার অ্যালার্জি হয় মুসলিম উলামাদের মধ্যে, যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ জানে। আল্লাহ তো সবই জানে, তাহলে কোরআন পাঠালো কেন? আল্লাহ জানাবে বলেই তো। হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন আসলেন? জানাবে বলেই তো। আজকে জমি চলে গেলে মারপিট হয়, চাকরি চলে গেলে মারপিট হয়, আজকে।